গোপনে বাড়ছে সালমান ঐশ্বর্যর সম্পর্ক, বাড়ির পরিচারিকার থেকে তথ্য ফাঁস। এত বছর পরেও মাঝে মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে ঐশ্বর্য রায় বচ্চন এবং সালমান খানের অসমাপ্ত প্রেমের বিভিন্ন কাহিনী। সঞ্জয় লীলা বানসালির হাম দিল দে চুকে সানাম ছবির সেট থেকে নায়ক নায়িকার প্রেম পর্বের শুরু। তবে সেই সময় ভাইজান অন্য একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন। যে সময় ঐশ্বর্যর প্রতি দুর্বলতা অনুভব করেছিলেন নায়ক, তখন তিনি সোমি আলীর সঙ্গে সম্পর্কে ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই পুরনো দিনের ঘটনার কথাই প্রকাশ্যে আনলেন ভাইজানের প্রাক্তন প্রেমিকা। তিনি জানিয়েছেন, অনেকদিন আগে থেকেই তিনি আঁচ করছিলেন যে কিছু একটা ঘটছে। সালমানের বাড়ি অর্থাৎ গ্যালাক্সির জিমে হঠাৎই আসতে শুরু করেন নায়িকা। তখনই বিষয়টা ভালো লাগে সৌমির। বুঝতে পেরেছিলেন তার আর সালমানের সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি আসতে চলেছেন। সঞ্জয়ের ছবির শুটিংয়ের সময় থেকেই দূরত্ব বাড়তে থাকে সালমান এবং সৌমির মধ্যে। তিনি বলেন, শুটিংয়ের সময় আমি একবার সালমানকে ফোন করেছিলাম, কিন্তু ও ফোন ধরেনি। তাই তখন আমি সঞ্জয়কে ফোন করি। উনি বলেছিলেন সালমান নাকি তখন শুটিং করছেন। এটা কি করে সম্ভব? পরিচালক ফোন তুলে কথা বলতে পারছেন, এদিকে ও পারছে না। সে সময় সোমির সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন সালমান। তারপরেও তখন ঐশ্বর্যের যাতায়াত বাড়ে ভাইজানের বাড়িতে। তাদের দুজনের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছে, বাড়ির পরিচারকদের থেকে খবর পেতেন সোমি। তিনি বলেন, বুঝতে পেরেছিলাম এবার আমার সরে যাওয়ার সময় এসেছে। উল্লেখ্য, সালমান ঐশ্বর্যর সম্পর্ক ভেঙে গিয়েছিল 2002 সালে।